Finally বন্ধুরা, আমিও পেয়ে গেলাম Google Adsense Letter. এটাকে অনেকেই সোনার হরিণ বলে ডাকে। ইউটিউব চ্যানেলের মধ্যে দশ ডলার পূরণ হলে এবং অ্যাডসেন্স আইডেন্টিটি ভেরিফিকেশন করলে তবেই পোস্ট অফিসের মাধ্যমে এই চিঠিটা হাতে আসে। চলুন এখন দেরি না করে খুলে দেখাই চিঠির মধ্যে কি আছে। আর একটা কথা, যারা ইউটিউবিং করেন অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, তবেই আপনি একদিন নয় একদিন সফল হবেনই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখানে ছয় ডিজিটের সংখ্যা রয়েছে। এই পিনটা গুগল অ্যাডসেন্সের মধ্যে সাবমিট করলে তবেই অ্যাড্রেস ভেরিফিকেশন হবে। তো চলুন সেটাও আপনাদেরকে দেখাই।